আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এই যে রেডি হয়ে গেছি, আজকে যাব এক জায়গায় আর কি, এক জায়গায় যাব।
যাবে
তো এক জায়গায় বললে তো আজকে আমি কিন্তু একটা ইউটিউবারের বাড়িতে যাব, তো দেখা করার জন্য।
ঠান্ডা।
তো আমার শ্বশুর বাড়ি থেকে মানে একটু কাছেই, তার জন্য ভাবছিলাম যে যাব না। তো তারপরে এই যে ফোন করতেছে আমাকে যাওয়ার জন্য, ফোন করলো আর কি। তো তারপরে আর না করতে পারলাম না, তাই আর কি এখন এই যে রেডি হচ্ছি, রেডি হয়ে গেছি, এখন চলে যাবো আর কি। আমি যাব, আমার ছোট মেয়েটা বড় মেয়েটাকে রেখে যাব, আর হচ্ছে আমার দেওরটার সঙ্গে চলে যাব আমি। ও কিন্তু ওই যে সামনে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে তুমি একটু আসো, হেঁটে আসো তাহলেই তারপরে ওখান থেকে যাবে। তো তার জন্য আমি একটু মানে হেঁটে হেঁটে যাচ্ছি। ওখানে গিয়ে ও আবার ওখানে একটু কাজ আছে, তো ওখানে একটু গল্প করতেছে। আমি রেডি হতেই ও ওখানে চলে গেছে আর কি। তো তারপরে আমি ওকে ফোন করলাম, আমাকে বললো যে তুমি আসো। তো এখন এই যে যেতেছি, তো যাবো আর কি। তো ইউটিউবারের নামটা বলবো না, তো যাওয়ার পরে দেখতেই পারবে কার বাড়িতে যাচ্ছি। আর এই যে যেতেছি, আর ওখান থেকে কিন্তু দেখা করব, ওখান থেকে দেখা করে তারপরে হচ্ছে যাব ডক্টর দেখাতে। তো ওটা ওই ব্লগটা, ডক্টর দেখানো ব্লগটা পরে মানে কি করবো আর কি, শেয়ার করব। আর এখন হচ্ছে আমি যার বাড়িতে যাব, তো ওই ওখানে যাওয়ার ভিডিওটাই ওটাই আর কি শেয়ার করব। তো যাওয়ার পথে রাস্তার মধ্যে থেকে কিছু নিয়ে নিব, না নিলে তো আর খালিভাবে যাওয়া যাবে না। আর এই যে এখানে সব কিছু মানে গরম গরম সব বানাইতেছে, তো ভাবলাম যে এখান থেকেই নেওয়া হোক। আর আমরা তো কোকরাঝাড় মেন টাউনে যাব না, তাই এই যে এখানে মিষ্টি নিলাম। তারপরে এই যে এগুলো একদম টাটকা টাটকা বানাইছে, এগুলো নিয়ে মিষ্টি নিয়েছি আর লাড্ডু নিয়েছি, এখানে লাড্ডু আছে। তো মানে সব গরম গরম আর কি বানাইতেছে সবই। তো আমাকে বললো, ডাকে দেখে বললো ভিতরে, তো ভিতরে দেখলাম যে মানে বানিয়েছে, এখনই বানালো। তো তারপরে এই যে এখান থেকে নিলাম। আমি এখানে নিয়েছি মিষ্টি, দশটা মিষ্টি নিয়েছি, আর তারপরে লাড্ডু নিব দশটা। তো এগুলো নিয়ে নিলাম। এই যে এগুলো নেওয়া হয়ে গেল, এগুলো নিয়ে এখন চলে যাবো আর কি। তো রাস্তার মধ্যেই নিয়ে নিলাম, একদম টাটকা টাটকা গরম গরম। আজকে বানানো ভালো লাগলো আর কি দোকানটাতে, তো তাই নিলাম। তারপরে এই যে এসে গেছি মেন রোড থেকে, কিন্তু একটা ভিতরে রোড আছে, তো ওটা দিয়ে যেতে হয়। আমি মেন রোডে আসার পরে বললো যে ওখানে একটা কি আছে, জায়গা আছে, ওখান থেকে ভিতরে আসতে হয়। তো তারপরে ওখানে এসে ফোন দিলাম। তারপরে ওই আপু আবার বললো যে একটু মানে সামনে যেতেই তারপরে ওখানে পাওয়া যাবে আর কি। তো তারপরে আমরা এই যে আসলাম, আসতেছি। তো আস্তে আস্তে দেখি আপু কোথায়, দুই সাইডে দেখতেছি যে কোথায়। তারপরে একটু দেখা গেল আর কি, আস্তে আস্তেই একটু দেখা গেল। তো ওটাই হবে আপুটা। তারপরে এই যে এসে গেছি আপুটার বাড়িতে। তো এসে গেলাম, এখন বাড়িতে যাব ভিতরে।
তো অনেক মানে দিন থেকে দেখা করার কথা, তো দেখা করা ভাবছি যে এবার শ্বশুরবাড়িতে গেলে হয়তো দেখা হবে। তারপরে তো ফাইনালি আজকে এই যে দেখা হয়ে গেল। তারপরে এই যে আমরা এখন ভিতরে যাব, বাড়ির ভিতরে যাচ্ছি। তো এই যে এসে গেলাম এখানে, এসে এই যে বসে আছি বন্ধুরা। আর আপুটা হচ্ছে, আপু একটু মানে ভিডিও করতেছে, তারপরে আমিও একটু ভাবলাম যে আমি একটু ব্লগ বানাই, তো আমিও বানালাম। আপুটার ওখানে গিয়ে আমিও ভিডিও বানাইছি, তারপরে হচ্ছে আপুও বানিয়েছিল। আর খুবই ভালো লাগতেছিল যে এমনিতেও যদি মানে এই যে আমার দেওরটা আমার সঙ্গে এসেছে, এমনিতেও যদি মানে চিনতাম, এবার নিজের কোনো লোক হতো তাহলে হয়তো ওরকম ইন্টারেস্টটা থাকতো না। এই যে মোবাইলের মধ্যে পরিচয়, ইউটিউবে পরিচয়, লাইভ করতে গিয়ে কিন্তু পরিচয় হয়েছে। তো ইউটিউবে পরিচয় হওয়ার পরে তারপরে যখন ওই মানুষটার বাড়িতে যাওয়া হয়, ওই আপুটার বাড়িতে যে আমি গেছি, এত যে ভালো লেগেছে কি বলবো, মানে খুবই ভালো লেগেছে আর কি। মনে হয়েছে যে মানে একদম নিজের, মনে হয় নিজের মানুষের মতো আর কি মনে হয়েছিল যে এত মনের যে একটা কি থাকে টান থাকে, মানে এত টান থাকে মানে বোঝাই যায় না। তারপরে আমি ওখানে আপুর ওখানে দেখলাম এটা হচ্ছে একটা ধান কি করা আর কি মেশিন, এটাতে নাকি চাউলটা যে হয় ওই চাউলটা ছাড়া লাগে না, তো ওটাই মেশিনটা একটু দেখালাম।
নতুন নতুন মেশিন বানাইছে।
দেখো ওটা কারেন্টের মেশিনটা। তো তারপরে এই যে আপু ওখানে চা রেডি করতেছে, আমি আবার আপুর সাথে কিন্তু বসে বসে গল্প করতেছি আর কি। আপু অলরেডি চা বানিয়ে রেখেছে, সব চাটা রেডি করে রেখেছে, শুধু আমরা এসেছি আর সব ঢেলে দিয়েছিল আর কি আমাদের খাওয়ার জন্য।
বাড়ি করা মাটি মেলা ঠাই আছে, না বাড়ি
তো তারপরে আমিও মানে আপু পাকঘরে ছিল, আমি ওখানে গিয়ে বসে বসে গল্প করলাম। তারপরে এই যে আপুর হাজবেন্ড হচ্ছে এটা, আর আপু এই যে চা নিয়ে আসলো। এখানে যে আপু চা নিয়ে এসেছে, চা আছে, মিষ্টি আছে, তারপরে মানে অনেক কিছু আপু দিয়েছিল আমাদের চা খাওয়ার জন্য। আমি কিন্তু আপুকে ফোন করে বলে গেছিলাম যে আপু আমি কিন্তু কিচ্ছুই খাবো না, আমি চাও খাবো না, আমি শুধু দেখা করব আর মানে চলে যাব। তো তারপরেও আপু মানে অনেক কিছুই রেডি করেছিল। আমি বলেছিলাম যে আমি কিচ্ছুই খাবো না, শুধু দেখা করবো, যে কথাটা রাখবো আর কি। আপুকে বলেছিলাম যে দেখা হবে, তো তার জন্যই আসা দেখা করার জন্য। তারপরেও আপু যে অনেক কিছু বানিয়েছে, খুবই ভালো লেগেছে আর কি। আপুর বাড়িতে যে মানে এত কি বলবো আর কি, খুবই ভালো লেগেছে, খুবই ভালো। তো আমার দেওরটাও গেছিল, আমার দেওরটাও গল্প সল্প করলো।
তো বন্ধুরা আমি আজকে এসেছি এই যে এই আপুর বাড়িতে, রেজিনা আপুর বাড়িতে এসেছি। আমি একটা youtuber, তো আমি একটা youtuber বাড়িতে এসেছি। আমরা ছোট মোটো youtuber, অত মানে বড় youtuber এখনো হতে পারিনি। যদি তোমরা ভালোবাসা দাও, ফুল সাপোর্ট দাও, তাহলে হয়তো সামনে গিয়ে আমরাও বড় youtuber হতে পারবো। তো এই আপুর চ্যানেলের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, যদি সবাই সাপোর্ট করো তাহলে হয়তো আপু কি হতে পারবে, চ্যানেলটা মনি হবে, হয়তো আপু একটু এক বাড়তে পারবে। তো তোমাদের ভালোবাসা আমার চ্যানেলটা তো মনি হয়ে গেছে, তো এখন এই আপুটার এখনো হয়নি, তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো, আর পারলে একটু ভালো করে ভালোবাসা দিবে, তাহলে হয়ে যাবে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করো।
তার অনেকটা মানে কিসের পর অনেক দিন থেকে দেখা করার কথা ছিল, তারপরে ওই যে দেখা হয়ে গেল ফাইনালি। তো সবাই একটু সাপোর্ট করো।
তো বন্ধুরা, আমি এই আপুকে সাপোর্ট করার কথাটা আমি ভিডিওর মধ্যে বলেছিলাম।
নদী পার হবো না আমরা ডাইরেক্ট আমার খুঁজে আনবে
আর আপুর চ্যানেলের নামটা হচ্ছে রেজিনাস ডেইলি ব্লগ, তো ওটা আর আমি আমার ডিসক্রিপশনেও আমি আপুর চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। তো সবাই একটু আপুটাকে ভালোবাসা দিবে আর সাপোর্ট করবে। আর আপুর চ্যানেলটা কিন্তু এখনো মনে হয়নি, তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবে আপুটাকে। আর এখন আমরা রেডি হয়ে গেছি, আজ এখন চলে যাব হচ্ছে ডাক্তার দেখাতে। যে বাই বাই দিয়ে আসলাম। আর এখানে হচ্ছে হেলমেট না পরলে নাকি অনেকটাই সমস্যা, তো তার জন্য আমি কিন্তু হেলমেট পরে নিচ্ছি। এখন যাব হচ্ছে কোকরাঝাড়ে আর কি, কোকরাঝাড় মেন টাউনে যাব, তো ওখানে গেলে একটু সমস্যা হবে, তাই তো আজকে এই পর্যন্ত। বাই বাই বন্ধুরা।